জমকালো আয়োজনে যুক্তরাজ্যের বার্মিংহামে অনুষ্ঠিত হল ইন্টারন্যাশনাল বাংলাদেশী মাস্টার শেফ আইএফসি অ্যাওয়ার্ড ২০২৫। যুক্তরাজ্য প্রতিনিধি EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM জানান, সোমবার যুক্তরাজ্যের বার্মিংহামের রয়্যাল সুইটে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে যুক্তরাজ্যের নানা অঞ্চল থেকে বিভিন্ন ক্যাটাগরিতে মোট ২৪টি অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এ আয়োজনে ব্রিটেনের সেরা রেস্টুরেন্ট ও শেফদের হাতে তুলে দেওয়া হয় মর্যাদাপূর্ণ ইন্টারন্যাশনাল বাংলাদেশী মাস্টার শেফ অ্যাওয়ার্ড। Barrister Shahabuddin ও সাবিয়া খাতুনের যৌথ সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের দুই আয়োজক ইন্টারন্যাশনাল বাংলাদেশি মাস্টার শেফের founder chairman celebrity chef Mohammad Ali এবং vice chairman Shah Ali.
It's been a very successful event for us. Thank you so much for everyone coming down and supporting us, especially my team, my partners, hard work from them.
আপনারা সাপোর্ট করবো আমরা প্রত্যেক বছর করবার লাগি। আর যারা ব্যবসা অ্যাওয়ার্ড করলে মানে সবার ব্যবসাও বলবো, আর আমরা সাপোর্ট করলে মানে আর বলে মানুষের আমরা ফিডব্যাক পাইছি বা লাস্ট কয়েক বছর ধরে।